মাতাবাড়ি ব্লক এলাকায় বিভিন্ন উন্নয়নমূলক কাজকর্ম পরিদর্শনে উদয়পুরে এলেন বামুটিয়ার প্রতিনিধি দল। বুধবার বামুটিয়া পঞ্চায়েত সমিতির ভাইস চেয়ারম্যান ঝুটন দাসের নেতৃত্বে এলেন তারা। সাথে ছিলেন বামুটিয়া ব্লক এলাকার বিভিন্ন গ্রাম পঞ্চায়েত প্রধান, উপপ্রধান, পঞ্চায়েত সদস্য, 40 জনের টিম। গত 6 থেকে 8ই জানুয়ারি পর্যন্ত মাতাবাড়ি ব্লকের বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্প পরিদর্শন করেন। মাতাবাড়ি ব্লক এলাকার উন্নয়নমূলক প্রকল্পগুলো পরিদর্শন করে বামুটিয়া ব্লক এলাকায় লাগু কল করার পরিকল্পনাতে এই পরিদর্শন বলে জানান ভাইস চেয়ারম্যান।
আমরা বামুটিয়া থেকে বিভিন্ন পিআরআই মেম্বার, ফাংশনারিজদের আমরা welcome করতে পেরেছি। আমরা আশা করি আমাদের যে ভিজিট শিডিউল ছিল সেটা আমরা ভালোভাবে আপনাদেরকে করাতে পেরেছি। আপনাদের যে এক্সপোজার বিভিন্ন জায়গায়, আমরা খুবই আপ্লুত যে আপনারা আমাদের সিএলএফ অফিসের কার্যকলাপ দেখে আপনারা খুশি হয়েছেন। আমরা চেষ্টা করব ভবিষ্যতে এই কাজকর্মগুলোকে আরও এগিয়ে নিয়ে যেতে এবং আপনাদের যে এক্সপিরিয়েন্স বা আপনাদের যে আইডিয়া আমরা পেয়েছি বা বিভিন্ন সময় আমরা যখন আপনাদের সেখানে যাব, যখন যে আইডিয়া পাবো, আমার মনে হয় সেটাই গ্রাম অন্বেষণের সফলতা হবে যদি আমাদের দুজনের মিউচুয়াল আইডিয়ার বিনিময়ে আমরা কিছু নতুন কিছু করতে পারি, নতুন কিছু প্ল্যান করতে পারি। আমাদের মাতাবাড়ি ব্লক সমতল জায়গাও আছে, পাহাড়ি জায়গাও আছে, দুটো মিলিয়ে আমাদের এখানে কাজ হয়। আমাদের এখানে বিভিন্ন স্কিম আপনারা নিশ্চয়ই দেখেছেন যেভাবে ইমপ্লিমেন্ট হয়, তো সেগুলো আপনাদের ব্লকেও বিভিন্ন রকমের গুরুত্বপূর্ণ স্কিম ইমপ্লিমেন্ট হয়, সেগুলোকে মিলিয়েই আমাদের নতুন কিছু করার, নতুন কিছু খোঁজার জন্যই গ্রাম অন্বেষণ। তো আমি আশা রাখবো, আমি ধন্যবাদ জানাই বামুটিয়ার পঞ্চায়েত সমিতির সদস্য, পঞ্চায়েত সমিতির ভাইস চেয়ারম্যান সহ অন্যান্যরা যারা উপস্থিত আছেন সবাইকে, যে আমাদের আপনারা সাহায্য করার জন্য এই ভিজিটের মধ্যে দিয়ে আপনারা আমাদেরকে সময় দিয়েছেন। আমরাও আপনাদেরকে যতটুকু দেখাতে পেরেছি। ভুলভ্রান্তি তো সব জায়গায় থাকে, আশা করি সেই ভুলভ্রান্তি আপনারা ক্ষমার চোখে দেখবেন এবং আমরা আপনাদের এখানে ভিজিট করব। আমরাও চাই আপনাদের থেকে নতুন কিছু শিখতে, নতুন কিছু এখানে ইমপ্লিমেন্ট করতে। এরকম প্রোগ্রাম রাজ্য সরকারের একটা গুরুত্বপূর্ণ উদ্যোগ। আমি এই উদ্যোগকে স্বাগত জানিয়ে আমার এই বক্তব্য শেষ করছি। নমস্কার, ধন্যবাদ সবাইকে।